হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd আর আমি সুপর্ণা। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড করব নতুন নতুন mobile tips, Android tips, tech tips video. তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আজকে খুব ভালো একটা টিপস শেয়ার করবো, খুব ভালো একটা অ্যাপ্লিকেশান শেয়ার করবো আপনাদের সাথে, তো যেটা থেকে আপনারা ভীষণ উপকার পাবেন, আপনাদের অনেকেরই এটা ভীষণ কাজে লাগবে। তো বন্ধুরা, পরচর্চা, পরনিন্দা বা কারো পিঠ পিছে তাকে নিয়ে সমালোচনা, এগুলো মানুষের বৈশিষ্ট্য। আমি, আপনি, সর্বোপরি আমরা সবাই কম বেশি এগুলো করতে ভীষণ ভালোবাসি। আবার অন্যরা আমাদের সম্পর্কে নিন্দা মন্দ কথা বলছে কিনা শোনার জন্য কান খাড়াও করে থাকি আমরা, তাই না? এটা কিন্তু ঠিক, একদম 100%। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দূরের ফিসফিসানি কথা আমরা শুনতে পাই না। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক দূরের বা বদ্ধ ঘরের মধ্যেও যদি কেউ চুপি চুপি ফিসফিস করে কথা বলে তো তাহলে স্পষ্ট ক্লিয়ারভাবে শুনতে পাবো। তো চলুন দেখি আমরা কিভাবে সেটা করতে পারি। তো এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন, ওটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, খুব ভালো একটি অ্যাপ্লিকেশান। তো ওর সাহায্যে আপনারা এটা করতে পারবেন। তো আমি জাস্ট ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আমি প্লে স্টোরে যাচ্ছি না, ওখানে টাইম লেগে যাবে ওটা ইনস্টল করতে। তো আপনারা আমার ডেসক্রিপশান লিঙ্ক থেকে ইনস্টল করে নেবেন। তো আসুন আমরা অ্যাপ্লিকেশানটি ওপেন করে দেখি যে কী ব্যাপার। তো জাস্ট এটাকে ইনস্টল করবেন ডেসক্রিপশান লিঙ্ক থেকে এবং ওপেন করবেন। তো ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা don't show this এখানে আপনারা রাইট করবেন, হ্যাঁ ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসের মধ্যে আপনারা আসার পরে আপনারা আপনাদের হেডফোনটাকে হ্যাঁ ফোনের সাথে কানেক্ট করে নেবেন।
তো আমি কানেক্ট করে নিলাম হেডফোনটাকে। তো তারপরে আপনারা এই জাস্ট এই বাটনের মধ্যে ক্লিক করলে, লাল বাটনের মধ্যে, তো আপনারা অনেক দূরের কথা আপনারা একদম ক্লিয়ার স্পষ্ট শুনতে পারবেন, একদম ক্লিয়ার স্পষ্ট। তো আপাতত এখানে এটা তো স্ক্রিন রেকর্ড হচ্ছে, এখানে তো অ্যাকচুয়ালি ওটা শোনাতে পারছি না আপনাদের। তো এখানে আপনারা অনেক দূরের স্পষ্ট কথা একদম ক্লিয়ার স্পষ্ট শুনতে পাবেন। তো বন্ধুরা, এই অ্যাপের মাধ্যমে আপনারা ভালো কাজও করতে পারেন, মন্দ লোকের বা শত্রুর অভিসন্ধিও জানতে পারেন, আবার বয়ঃসন্ধির কিশোর ছেলে মেয়েদের কথাও আপনারা শুনে তাকে বিপদ থেকে বাঁচাতে পারেন। তো একদম ক্লিয়ারভাবে আপনারা শুনতে পাবেন। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক কাজে আসবে। তো কেমন কাজে আসলো প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের সাহায্যে জানাবেন অবশ্যই আপনাদের কেমন কাজে লাগলো। তো আপনারা ভালো থাকুন, আজকে এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Dream unlimited private limited. Okay, bye বন্ধুরা।